অস্ট্রেলিয়ার কাছে সাবমেরিন বিক্রি যুক্তরাষ্ট্রের। যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার সঙ্গে অকাস নিরাপত্তা চুক্তি অনুমোদন করেছে। এই চুক্তির আওতায় অস্ট্রেলিয়া পনেরো বছরের মধ্যে কমপক্ষে তিনটি ভার্জিনিয়া শ্রেণীর পরমাণু সাবমেরিন পাবে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই বছরের শুরুতে জানিয়েছে, তারা দু হাজার একুশে তার পূর্বসূরি প্রেসিডেন্ট জো বাইডেনের সময় স্বাক্ষরিত পারমাণু চালিত আক্রমণাত্মক সাবমেরিন চুক্তি পর্যালোচনা করছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল এক বিবৃতিতে বলেন, প্রতিরক্ষা বিভাগ তাদের পাঁচ মাসব্যাপী পর্যালোচনা সম্পন্ন করেছে। এই পর্যালোচনা অকাস চুক্তিকে সমর্থন করেছে এবং এটি প্রেসিডেন্ট ট্রাম্পের আমেরিকা ফার্স্ট এজেন্ডার সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে নির্ধারণ করেছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশানুসারে অকাসকে পূর্ণ গতিতে এগিয়ে যাওয়া উচিত এবং পর্যালোচনায় অকাসকে সম্ভাব্য সবচেয়ে শক্তিশালী ভিত্তির ওপর দাঁড় করানোর সুযোগকে চিহ্নিত করা হয়েছে। সমুদ্র শক্তি বিষয়ক মার্কিন হাউস উপকমিটির শীর্ষ ডেমোক্র্যাট কংগ্রেসম্যান জো কোর্টনি বলেছেন, পর্যালোচনার সমাপ্তি নিশ্চিত করে যে এই চুক্তির কাঠামো আমাদের দেশের জাতীয় নিরাপত্তা স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। পর্যালোচনা সম্পন্ন হওয়ার সাথে সাথে এটি উল্লেখযোগ্য যে দুই হাজার একুশের অকাস চুক্তি এখন তিনটি দেশের তিনটি সরকারের পরিবর্তন অতিক্রম করেও টিকিয়ে আছে এবং এটি এখনও শক্তিশালীভাবে বিদ্যমান।